আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের বাচ্চা এবং বড়দের শর্ট টপস কালেকশন আছে বোম্বের, এগুলো দেখিয়ে দিব আপনাদেরকে এক এক করে। আর ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু এখন বাচ্চাদের এবং বড়দের জন্য এই শর্ট টপস কালেকশনগুলো নিতে পারবেন সম্পূর্ণ বোম্বের কালেকশনে, ব্র্যান্ডেড আইটেম। সো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যারা সরাসরি চলে আসবেন তারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা টপস দেখাচ্ছি। দেখেন এই টপসগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত। এখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের পাতার কাজ করা আছে স্টোন ওয়ার্কের, অনেক চমৎকার। অনেকেই আছেন যারা শর্ট স্টাইলের স্টোন ওয়ার্কের টপস আপনারা চাচ্ছেন মার্কেট থেকে নতুন ডিজাইন নতুন কালারে, তারা কিন্তু এই স্টোন ওয়ার্কের শর্ট টপসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এগুলো সাইজগুলো কিন্তু আপনারা একেবারে বাচ্চাদের থেকে একেবারে বড়দের পর্যন্ত আপনারা নিতে পারবেন, মম বেবি মিলিয়েও নিতে পারবেন আপনারা চাইলে। আর এগুলো বাচ্চাদের সাইজ কত থেকে থাকবে?
এটা আপনি আট বছর থেকে আট দশ বছর থেকে বড়দের পর্যন্ত, বড়দের।
আট দশ বছর থেকে বড়দের।
হ্যাঁ,
গাইস, আমি বুঝিয়ে বলি, এই ধরনের টপসগুলো আজকে এখানে যে কটা টপস থাকবে প্রত্যেকটা টপসই কিন্তু আপনার আট দশ বছর বয়স থেকে একেবারে বড়দের সাইজে আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু ফ্যাব্রিক্সগুলো বোম্বের ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বোম্বের কালেকশন। হ্যাঁ, আজকের যে কালেকশনগুলো থাকবে সম্পূর্ণ বোম্বের কালেকশন থাকবে। আর আপনারা যদি যাচাই বাছাই করতে চান মার্কেটে আসবেন, কাপড়গুলো ধরে দেখবেন, কোয়ালিটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, আর এটা কি কালার আছে ভাইয়া?
এটা না একটাই কালার।
এটার একটাই কালার। আর এগুলোর আগে আপনারা কত সেল করতেন আর কি মার্কেটে?
আগে এটা আগে বাইশশো টাকা দুই হাজার টাকা সেল করতাম নর্মালি।
আর কি বাইশশো থেকে দুই হাজার টাকা প্রাইসে সেল করতেন বোম্বের এই টপসগুলো।
হ্যাঁ, সেল করতাম। এখন জি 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 অনলাইনে এখন আমরা তেরোশো নব্বই টাকা দিচ্ছি, তেরোশো নব্বই টাকা করে।
আচ্ছা আচ্ছা, মার্কেটে সেল করতেন। সো এখন আপনারা অনলাইনে কত দিতে চাচ্ছেন? অনলাইনে দিবেন তেরোশো নব্বই টাকা। গাইস, আপনারা কিন্তু এখন অনলাইনে তেরোশো নব্বই টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। সো আজকে এখান থেকে যে কটা দেখাবেন সবগুলো কি একই প্রাইসে থাকবে?
জি, সব এক প্রাইসে থাকবে।
গাইস, আজকে আপনাদেরকে যে কটা টপস দেখাবো এখান থেকে বোম্বের কালেকশনে, প্রত্যেকটা টপস কিন্তু আপনার ফ্ল্যাট রেট তেরোশো নব্বই টাকায় পেয়ে যাবেন, যেগুলো ভাইরা সেল করতো দুই হাজার বাইশশো করে মার্কেটে।
বাইশশো টাকা ঠিক।
সো অনলাইনে নিলে কিন্তু আপনারা তেরোশো নব্বই টাকা অফারে নিতে পারবেন, অথবা যারা সাথে স্ক্রিনশটটা নিয়ে আসবেন আপনারা মার্কেটে এসেও কিন্তু আপনি স্ক্রিনশট দেখিয়ে কিন্তু এই প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, এখন অন্য একটা ডিজাইন আমরা যাবো না?
অন্য একটা ডিজাইন যাচ্ছি,
আচ্ছা, এখন অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, পার্পেল কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার। দেখেন পার্টি ওয়ার কাজ করা। আর চাইলে আপনার এই টপসগুলো কিন্তু পার্টি ওয়ার ভাবেও ইউজ করতে পারেন, লেগিংসি জিন্স প্যান্টের সাথে, অনেক চমৎকার। আর কাপড়টা কিন্তু অনেক সুন্দর, কারণ এগুলো কিন্তু আপনার বোম্বের কালেকশনে পাচ্ছেন, খুব কোয়ালিটিফুল। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটির গ্যারান্টি আছে এবং কাপড়ের কালার গ্যারান্টি পেয়ে যাবেন এখানে আসলে। ওকে, অনলাইনের মাধ্যমে আপনার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এগুলোর ফ্ল্যাট রেট থাকবে তেরোশো নব্বই করে প্রত্যেকটার, যেগুলোর প্রাইস ছিল আপনার দুই হাজার বাইশশো করে, এগুলো কিন্তু আপনার এখন ফ্ল্যাট রেট তেরোশো নব্বই করে পাচ্ছেন।
তেরোশো নব্বই টাকা।
বাচ্চাদের এবং বড়দের জন্য আপনি নিতে পারবেন, আট থেকে দশ বছর বাচ্চাদের প্লাস বড়দের জন্য নিতে পারবেন। এই যে দেখেন এক একটা এক এক ডিজাইন, এক এক ডিজাইনে স্টোনের কাজ করা, দেখেন অনেক চমৎকার। এটা হোয়াইট কালারের মধ্যে। ওকে, আর এটার মধ্যে কালার আছে, কালার দেখাচ্ছি আপনাদের।
এটা দুইটা কালার আছে, কালো আছে, হাতার কাজ আছে, হাতে কাজ
এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিতে পারেন। আর এটার কাজটা একটু দেখাই আপনাদের, এটা কিন্তু হাতার মধ্যে কাজ করা আছে, এই যে দেখেন অনেক চমৎকার, খুবই চমৎকার দেখেন। আর এগুলো কিন্তু আপনারা তেরোশো নব্বই করে পাচ্ছেন। আর আজকে যে কটা দেখাবো টপস, এগুলোর প্রাইস থাকবে তেরোশো নব্বই করে। আর এটা কিন্তু কাপড়ের কোয়ালিটির উপর দামটা ডিপেন্ড মানে হয়েছে, প্রাইসটা এইভাবেই হয়েছে। আপনারা তো ভাবতে পারেন যে না, ফ্ল্যাট রেট হিসাবে প্রাইসটা একটু বেশি হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মার্কেটে আসবেন এবং আমার একটা অনুরোধ, আপনারা কাপড়টা যাচাই করে তারপর ভাইদের কাছে কেনাকাটা করবেন। চাইলে আপনারা যাচাই বাছাই করে আসবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এগুলো অরিজিনাল বোম্বে কালেকশন পাবেন এখানে আসলে। আর এখানে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই স্টোনগুলো কিন্তু উঠবে না, যেহেতু এটা বাইরের প্রোডাক্টস, স্টোন ওঠার কিন্তু সম্ভাবনা নাই। দেখেন এটা কোটি স্টাইলের, অনেক সুন্দর। এগুলোই আপনারা আট থেকে দশ বছর বাচ্চাদের অর্ডার করবেন এবং বড়দের জন্য অর্ডার করতে পারবেন।
দুটা কালার, এই যে একটা কালার, দুটা
এই যে দেখেন এই একটা কালার। আর এগুলোর প্রাইস পড়বে তেরোশো নব্বই করে।
তেরোশো নব্বই টাকা।
সম্পূর্ণ বোম্বের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো, একেবারে শর্ট টপসের মধ্যে।
এই একটা দেখ,
এই যে দেখেন অনেক সুন্দর দেখেন এটা, এটা ছোট বেবিদের জন্য আপনারা নিতে পারেন, অনেক কিউট দেখেন। আর এটার হাতাটা দেখে আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা। এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে মিষ্টি কালারের মধ্যে।
জি আরেকটা কালার আছে ভাইয়া, এই যে
এই যে দেখেন অনেক সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, আর সুতোর কাজ করা, খুবই চমৎকার। তেরোশো নব্বই করে পড়বে এই বোম্বে কালেকশনের টপসগুলো। আর এই টপসগুলো আপনারা ছোট থেকে বড়দের অর্ডার করতে পারবেন।
স্টিচ কাপড় পার পিস
এখন যদি আপনাদের একটা টপস দেখাই, খুবই আনকমন, এটা স্টিচ কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব শাইনিং গ্লেজি কাপড়ের মধ্যে পাচ্ছেন। অনেক আপুরে আছেন যারা একটু পার্টি ওয়ার পরতে চাচ্ছেন টপসগুলো বা ব্লেজারের নিচে পরবেন, তারা কিন্তু এই টাইপের টপসগুলো নিতে পারেন, খুব শাইনিং। এটার উপর যখন একটা ব্লেজার পরবেন তখন কিন্তু ফিটিংসটা আপনার খুব সুন্দর চলে আসবে। এগুলো আপনারা চাইলে লেগিংস, জিন্স প্যান্ট দিয়ে পরতে পারবেন, সম্পূর্ণ ফ্যাশনেবল। দেখেন আমি এই কাপড়টা আবারও আপনাদের দেখাই, সম্পূর্ণ শাইনিং দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে তেরোশো নব্বই করে।
তেরোশো নব্বই।
আর প্লাস এই টাইপের টপসগুলো আপনারা বাচ্চাদের জন্য কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন, আট থেকে দশ বছর বাচ্চাদের প্লাস বড়দের জন্য অর্ডার করতে পারবেন। এটাও কিন্তু শাইনিংয়ের মধ্যে পাচ্ছেন, দেখেন খুব শাইনিং কাজ করা, সম্পূর্ণ স্টিচ। এগুলো কিন্তু যে কোনো ফিগারে চলে আসবে, মানে চিকন ফিগারও পরতে পারবেন বা যারা একটু ফ্যাট আছেন তারাও পরতে পারবেন, ফ্লেক্সিবল এগুলো। ওকে, এখন আমি আরেকটা টপস দেখাবো আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, এটা এক কালারের মধ্যে যারা পড়তে চান, এখানে একটা লকেট দেওয়া আছে, দেখতেই পারছেন অনেক সুন্দর। এটা এক কালারে, এই যে হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব চমৎকার, তেরোশো নব্বই করে পড়বে। কালার দেখাচ্ছি, এই যে দেখেন এই একটা কালার। আবারও বলছি, এই টপসগুলো কিন্তু আপনারা অরিজিনালি বাইরের মানে বোম্বের কালেকশন পেয়ে যাচ্ছেন। অনেকেই আছেন যারা ঘরে বসে একটু ভালো কোয়ালিটির ভালো মানের বোম্বের কালেকশনের টপসগুলো নিতে চাচ্ছেন অরিজিনাল বোম্বে, তারা কিন্তু এই টপসগুলো এখান থেকে সরাসরি অনলাইনে নিতে পারবেন, একেবারে গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। আর যারা যাচাই বাছাই করে নিতে চান তারা কিন্তু মার্কেটে চলে আসতে পারেন। এই যে দেখেন আমি ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি আপনার, এই যে মেড ইন ইন্ডিয়া, সম্পূর্ণ কিন্তু বাইরে। আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে তেরোশো নব্বই করে। আমি এখন আরও কিছু দেখাবো আপনাদের। এই যে দেখেন, এগুলো কি ভেতরে হাতা আছে নাকি স্লিভলেস?
জি আছে, এক্সট্রা হাতা আছে,
এগুলোর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। বুকের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু চমৎকার পার্টি ওয়ার কাজ করা, অনেক সুন্দর দেখেন। এই টি শার্টটা কিন্তু অনেক সুন্দর, মাঝখানে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা আপনারা চাইলে বাচ্চাদের এবং বড়দের জন্য নিতে পারবেন। এগুলো ফ্ল্যাট রেট থাকবে তেরোশো নব্বই করে।
এই যে এক্সট্রা হাতা আছে,
আর এই যে দেখেন হাতা আছে, হাতা লাগিয়ে নিতে হবে। আচ্ছা, এটার কালার আছে, কালার দেখাচ্ছি।
কালার দুইটা,
আট থেকে দশ বছর বাচ্চাদের অর্ডার করতে পারবেন, প্লাস বড়দের জন্য নিতে পারবেন। দুইটা কালার থাকবে, তেরোশো নব্বই টাকা পড়বে বোম্বের কালেকশনে। ওকে, এখন আরও কিছু দেখাবো আপনাদের। এগুলো সব বোম্বের কালেকশন, আপনার কোয়ালিটিফুল ড্রেসের মধ্যে পাচ্ছেন। আমি আবারও বলছি, আপনারা যারা কাপড় কোয়ালিটির গ্যারান্টি চান বা কালারের গ্যারান্টি চান তারা এই ড্রেসগুলো নিতে পারবেন এবং আপনারা কিন্তু টাকা দিলেও কিন্তু কাপড়ে ঠকবেন না, কাপড়গুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন আপনারা। এখন আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের। এখানে আপনারা আসলে কিন্তু টাকা পরিমাণ জিনিসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন। আপনারা যখন কাপড়গুলো ধরবেন বা আপনারা যখন ইউজ করবেন তখন কিন্তু আপনারা খুব কমফোর্ট পাবেন এবং বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল একটা ফ্যাব্রিক্স।
এগুলো হাতা আছে
আচ্ছা, আর এগুলোর প্রাইস কত পড়বে?
আপনার ওই যে তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই করে, তেরোশো নব্বই।
তেরোশো নব্বই করে। এগুলোর প্রাইস পড়বে তেরোশো নব্বই করে। আর এগুলো কিন্তু আপনার আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন, প্লাস বড়দের জন্য। প্লাস আপনারা চাইলে কিন্তু মম বেবি মিলিয়ে নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু টি শার্ট দেওয়া আছে কোটি স্টাইলের, খুব সুন্দর।
আর হাতা আছে এক্সট্রা,
এখানে একটা লকেট দেওয়া আছে আর ভেতরে হাতা দেওয়া আছে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি একটু আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে। আপনারা দেখেন এটা ডিজাইনটা কিন্তু খুব ব্যতিক্রম। এখানে কিন্তু কুচি করা আছে ব্যান্ড কলারের মতো, অনেক সুন্দর দেখেন। এখানে কিন্তু তিনটা শো বাটন দেওয়া আছে, অনেক চমৎকার। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটা কিন্তু একটু মডেলিং টাইপ আপনারা পাচ্ছেন, ফ্যাশনেবল। আর এটা কি কালার আছে ভাইয়া?
ওয়ান কালার,
এটার একটাই কালার। আর এটা সাইজ থাকবে আট থেকে দশ বছর বাচ্চাদের, প্লাস বড়দের জন্য নিতে পারবেন। প্রাইস প্রাইসটা কত থাকবে?
তেরোশো নব্বই, তেরোশো নব্বই,
প্রাইসটা থাকবে তেরোশো নব্বই টাকা। ওকে, আমি কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি বারে বারে। আপনারা এখান থেকে যে কয়টা টপস নেবেন প্রত্যেকটার প্রাইস পড়বে তেরোশো নব্বই করে, সম্পূর্ণ বোম্বের কালেকশন।
তেরোশো নব্বই,
এই যে দেখেন, এটার গলার কাজটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে নিখুঁতভাবে। এখানে কিন্তু একটা স্টোনও উঠা নাই, মানে উঠবে না এগুলো, ভাইরা কিন্তু গ্যারান্টি দিয়ে দিবে আপনাদের স্টোনের উপরে। দেখেন অনেক চমৎকার, কারণ এগুলো বোম্বের প্রোডাক্টস, এগুলো কিন্তু স্টোনের গ্যারান্টি আছে। ওকে, আর এগুলোর প্রাইস পড়বে তেরোশো নব্বই করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তেরোশো নব্বই টাকা করে পড়বে,
এই যে দেখেন, এই আরেকটা আট থেকে দশ বছর বাচ্চাদের প্লাস বড়দের চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে তেরোশো নব্বই করে।
তেরোশো নব্বই টাকা।
ভাইরা যেগুলো সেল করে মার্কেটে সাধারণত দুই হাজার বাইশশো টাকা প্রাইসে, হ্যাঁ হাই রেঞ্জের মধ্যে। সো অনলাইনে আপনারা যারা নেবেন প্রাইস পড়বে অনলি তেরোশো নব্বই করে। আর যারা স্ক্রিনশট নিয়ে আসবেন দোকানে তারাও কিন্তু তেরোশো নব্বই টাকা এই ড্রেসগুলো এখন পেয়ে যাবেন ভাইদের এই শোরুম থেকে। অনেক রিজনেবল প্রাইসে পাবেন, প্লাস আপনাকে মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন। ভাইরা কিন্তু সেটাই বলার চেষ্টা করছে আপনাদেরকে, আপনারা মার্কেট যাচাই করেও নিতে পারেন কোয়ালিটি এবং কাপড় দেখে। ওকে, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি এই ভাইয়ের কাছ থেকে আপনারা এখন মার্কেট থেকে সরাসরি যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।